26 তারিখ দেখাই দিমু।
আইফোন 15 এটা কোনো ব্যাপারই না, একবার আইফোন 16 প্রো ম্যাক্স কিনবো।
26 তারিখ দেখাই দিমু।
একবার খালি হাতে টাকাটা পাইতে দে, R15 এর একবারে লেটেস্ট ভার্সন কিনা দেখাবো।
26 তারিখ দেখাই দিমু।
তুমি খালি আমারে বেকার বলো না, এবার দেখো খালি দেখাই দিমু।
26 তারিখ দেখাই দিমু।
তোমার বাপের গিয়া কও তোমার যে বয়ফ্রেন্ড লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।
26 তারিখ দেখাই দিমু।
বুঝলি মামা, ঘরের ভিতরে বইয়া লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি।
26 তারিখ দেখাই দিমু।
মামা আমি তোর একটা লিঙ্ক পাঠাবো, ওই লিঙ্কের ভিতরে ঘরে বইয়া খালি tap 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 করতে থাকবি, তাহলে তুইও টাকা পাবি আমিও টাকা পাবো।
26 তারিখ দেখাই দিমু।
জীবনে বড় হইতে গেলে আসলে কোনো টাকা পয়সা ইনকাম করার দরকার নাই, খালি টেলিগ্রামে ট্যাপ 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 করতে গেলেই টাকা পয়সা ইনকাম করা যায়।
26 তারিখ দেখাই দিমু।
তোরা আমার ব্যাক বেঞ্চার করে খাপাইতি না, আমি নাকি জীবনে কিছু করতে পারবো না।
26 তারিখ দেখাই দিমু।
টাকাটা হাতে পাইলে গুলশানে একটা পাঁচতলা বিল্ডিং বানাবো।
26 তারিখ দেখাই দিমু।
কিসের রাঙামাটি, বান্দরবন আর সাজেক, আমেরিকা, দুবাই আর ব্যাংকক যাব।
26 তারিখ দেখাই দিমু।
আম্মু তুমি টেনশন করো না, তোমার পোলায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তোমার আমি সোনা দানা গহনা দিয়া বড়াই দিব।
26 তারিখ দেখাই দিমু।
হ্যাঁ এতদিন তোমার আমি কিছু দিতে পারিনি, এখন আর আমাদের টেনশন করা লাগবে না, এখন আমি তোমার দামি দামি যা আছে সবকিছু কিনা দিব।
26 তারিখ দেখাই দিমু।
হ্যাঁ আমি কি এতই বোকা যে 9 to 5 job করবো?
26 তারিখ দেখাই দিমু।
আরে মামা টাকাগুলোর লেগে একটা মেশিন কিনুন লাগবে।
26 তারিখ দেখাই দিমু।
তুই মনে রাখিস, তুই আমার লিঙ্কে না ঢুকে হীরাবাইয়ের লিঙ্কে ঢুকছিস না?
26 তারিখ দেখাই দিমু।
2 লাখ টাকাই তো ধার নিছি মামা, এটা কোনো ব্যাপারই না, তুই চিন্তা করিস না, 26 তারিখে আমি সব চুকাই দিব।
26 তারিখ দেখাই দিমু। 26 তারিখ দেখাই দিমু।